নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে দিচ্ছি ট্যাংরা মাছের হালকা ঝোল। দেখুন ট্যাংরা মাছের হালকা ঝোলটা আমি কিভাবে রেডি করব। আর এখানে 200 গ্রাম আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছিলাম, আর এটাকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। সব কিছু দেওয়ার পর এবার ভালো করে মেখে নিচ্ছি। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা যদি নরম থাকে, কিন্তু লেবুর রসটা যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু মাছটা ভাঙবে না। আর লেবুর রস দিলে কিন্তু খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। যে কোনো মাছের মধ্যে কিন্তু দিয়ে দেখতে পারেন একবার, আমার তো ভীষণই ভালো লাগে। আমি মাছ রান্না করলে মাঝে মধ্যে কিন্তু লেবুর রসটা ব্যবহার করি। আর ভালো করে হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নিলাম, আর বাটিটাকে এখানে রেখে দিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 5 থেকে 6 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। একটা হাতার সাহায্যে চারিদিকে সরষের তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলোকে দিয়ে দিয়েছি, আর লো মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে। স্পিডটা কিন্তু হাই করা যাবে না, হাই করলে তাড়াতাড়ি জ্বলে যাবে। লো মিডিয়াম আঁচে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আর একভাবেই সম্পূর্ণ মাছ ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবারও আমি সরষের তেল ব্যবহার করলাম 2 চামচের মতো। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, আর এইভাবে করে কেটে নিয়েছিলাম। আলুটাকে দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছে।
আর নিয়েছি কিছুটা শিম, শিমটাকেও দিয়ে দিচ্ছি। একসঙ্গে দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। পরে ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। শিম আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটা কিন্তু তুলবো না, এখানে সাইডে রেখে দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গোটা জিরেটাকে ভেজে নিলাম। আর এখানে নিয়েছিলাম টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে পেস্টটা রেডি করে নিয়েছি। এবার পেস্টটা ঢেলে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এবার একসঙ্গে মিশিয়ে নেব। এখানে এবার কিছু শুকনো মশলা ব্যবহার করব। 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি 1.5 চামচ। লবণের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1.5 মিনিটের জন্য, লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছে। 1.5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন তত কিন্তু স্বাদটা বেড়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। 1 কাপ আমি হালকা গরম জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি লো মিডিয়াম আঁচে।
2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলু শিম কিন্তু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছে। শিম আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। শিম আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।